India has charged basically more tariffs than almost any other country
ভারতের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত পাল্টা শুল্ক আরোপের হুমকি দিয়ে আসছিলেন মার্কিন president Donald Trump.
over the years. But now I'm gonna charge, and I'm just getting started.
এবার সেই হুমকিকে বাস্তবে পরিণত করলেন তিনি।
Great Secretary of Commerce.
দেশটির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিলেন Trump.
So if you look at that, China, first row, China, sixty.
বুধবার নিজ সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন তিনি। Trump বলেন, যদিও ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু, তবে বছরের পর বছর ধরে তাদের সঙ্গে বাণিজ্য ঘাটতি রয়েছে, কারণ তাদের শুল্ক অনেক বেশি, বিশ্বের সর্বোচ্চ। যে কোনো দেশের তুলনায় তাদের সঙ্গে বাণিজ্যে সবচেয়ে বেশি কঠিন ও বিরক্তিকর কিছু আর্থিক বহির্ভূত বাধা রয়েছে বলে জানান তিনি। রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার জন্য মাশুল দিতে হচ্ছে ভারতকে, এমনটাই জানিয়েছেন ট্রাম্প। পাশাপাশি পহেলা আগস্ট থেকে ভারতকে জরিমানাও দিতে হবে বলে জানান তিনি। তবে কিসের জন্য এই জরিমানা বা এর পরিমাণ কি তা নিয়ে বিস্তারিত জানাননি। মার্কিন বাণিজ্য বিভাগের তথ্য অনুযায়ী গত বছর যুক্তরাষ্ট্র ভারত থেকে প্রায় সাতাশি বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে। বিপরীতে ভারত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে বিয়াল্লিশ বিলিয়ন ডলারের পণ্য। ভারত থেকে যেসব পণ্য সবচেয়ে বেশি গেছে তার মধ্যে আছে ওষুধ, মুঠোফোন সহ যোগাযোগ যন্ত্র ও পোশাক। এ বিশাল ঘাটতি পূরণে গেল দোসরা এপ্রিল ট্রাম্প ভারতীয় পণ্যে ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করেন, যা নয় জুলাই স্থগিত করা হয়। ইয়ানু শিফাত, সময় সংবাদ।